Bankura জেলার মুকুটমণিপুরকে বলা হয় রাঢ়বঙ্গের রানি। মুকুটমণিপুর এবং তৎসংলগ্ন কিছু গ্রামে পৌঁছে গিয়েছিলাম আমরা। কলকাতা থেকে প্রায় দুশো ত্রিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত মুকুটমণিপুর। শুধুমাত্র আপন প্রাকৃতিক সৌন্দর্য দিয়েই এই মুকুটমণিপুর হৃদয় ছুঁয়ে যেতে পারে যে কোনো প্রকৃতিপ্রেমিক পর্যটকের। কংসাবতী আর কুমারী নদীর মিলনে নির্মিত হয়েছে নিরবচ্ছিন্ন এক সুর। সেই সুরে ভাসতে পারেন আপনিও। নৌকা বিহারে দেখে নিতে পারেন দূরের হরিণক্ষেত্র, পরেশনাথ শিব মন্দির, মুসাফিরানা, নোয়াডিহি সূর্যাস্ত বিন্দু। কিছু না দেখেও নৌকো করে ভেসে যেতে পারেন আপন মনে। জলাধারের চারপাশে ছোট্ট ছোট্ট টিলা আর পাহাড়, পাশেই কংসাবতী বাঁধ। এটি ভারতের দ্বিতীয় বৃহত্তম মাটির বাঁধ। গোটা জায়গা জুড়ে মাদলের দ্রিমি দ্রিমি শব্দ। মুকুটমণিপুর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে রয়েছে বড়ঘুটু গ্রাম। সেখানে থেকে যান পশ্চিমবঙ্গ সরকারের অধীনে বড়ঘুটু ট্যুরিজম প্রপার্টিতে।
এটা হচ্ছে বাঁকুড়া জেলায় বিষ্ণুপুর থেকে দেড় ঘন্টা দূরত্বে মুকুটমণিপুর যে জায়গাটি রয়েছে, খুব প্রসিদ্ধ একটি জায়গা মুকুটমণিপুর। সেই মুকুটমণিপুরের একটি গ্রাম হচ্ছে এই বড়ঘুটু। তো আমি যেখানে বসে আছি এটা হচ্ছে বড়ঘুটুর সবচেয়ে উঁচু একটি জায়গা, এটাকে জিরো পয়েন্ট বলা যেতে পারে। এটা এই যে বড়ঘুটু ট্যুরিজম প্রপার্টি তার মধ্যেই রয়েছে এই জায়গাটা। ওই দূরে দূরে দেখা যাচ্ছে ওগুলো সব হচ্ছে পাহাড়, আর এই দিকটায় হচ্ছে জল।
এছাড়াও অজস্র বেসরকারি হোটেল রয়েছে। কলকাতা থেকে গাড়ি করে সড়ক পথে আপনি চলে যেতে পারেন মুকুটমণিপুর। সময় লাগবে সাড়ে পাঁচ ঘন্টা। এছাড়া রয়েছে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস পরিষেবাও। রেলপথে গেলে হাওড়া থেকে পুরুলিয়াগামী ট্রেনে চেপে বাঁকুড়া বা বিষ্ণুপুর স্টেশনে নামুন। সেখান থেকে মুকুটমণিপুর যাওয়ার গাড়ি পেয়ে যাবেন চটজলদি। সপ্তাহান্তে আপনার ভরসাযোগ্য গন্তব্য হয়ে উঠুক মুকুটমণিপুর।